Good evening everyone, আমার বন্ধুগণ, আমার মিত্রগণ, কেমন আছো সবাই? আশা করছি পুজোর আগে আগে আমাদের মন একটু হলেও আনন্দিত হয়েছে। তার কারণ হচ্ছে প্রকৃতি। বর্ষা শেষ, প্রকৃতি সেজে উঠেছে। প্রকৃতি কিন্তু নিজের মতো চলে, সে ঠিক পেজা সাদা তুলোর মতো মেঘ ছড়িয়ে দিয়েছে আকাশে, সে কাশফুল ফুটিয়েছে, সে শিউলিতে গাছ ভরে দিচ্ছে, পদ্মও ফুটছে। মানে প্রকৃতি আমাদের মন ভালো করার চেষ্টা করছে ঠিক আগের শরৎকালের মতোই। তো পুজো এসে গেছে। পুজো মানে অ্যাকচুয়াল পুজো মানে সমর্পণ, আত্মসমর্পণ। পুজোতে তাই জন্য আমাদের কোনো আপত্তি নেই। মা দুর্গা আসবেন এক বছর পর, তাকে স্বাগত জানাবো না কেন? তাকে স্বাগত জানাবো এই জন্যেই যাতে মা দুর্গা অশুভ শক্তির বিনাশ আরো জোরদারভাবে করতে পারেন, যাতে মা দুর্গার প্রতীকী উপস্থিতি আরো বেশিভাবে অসুর নিধনের জন্য আমাদের অনুপ্রাণিত করতে পারে। তার জন্যই পুজো দরকার, বিশেষ করে দুর্গা পুজো। আর রান্নাঘরে দরকার যে রান্না ভালোবাসে তাকে। তাই আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করে সবার মুখে তুলে দেওয়ার জন্য। এটা আমার ডিউটি, সমাজ দিয়েছে আমায়, তাই এই ডিউটি আমি মেনে নিয়েছি এখন অবধি। যতদিন অবধি এই ডিউটি নিয়ে আমাদের মাথায় যুক্তিগত লজিক্যালি কিছু বিরোধ না আসে ততদিন তো অবশ্যই আমরা মেনে নিয়েছি। আর যতদিন আমরা কিছু মেনে নিই ততদিন সেই কাজটা আমাদের জন্য ঠিক ঠিকঠাক। তো চলো, সবসময় যে আমরা বাধ্য হয়ে সবকিছু করি তা নয়, করতে করতে একটা অভ্যেসও হয়ে যায়। আর তাছাড়া অনেক সময় ভালো লাগে, ভালোবেসে ফেলি। একটা কথা আছে না বন্ধুরা, যে ছোটবেলার থেকে আমরা যে কাজটা ভাবি, লক্ষ্য স্থির করে ভাবি যে এই কাজটা আমার জন্য পারফেক্ট, এইটাই আমি করব, সেটা অনেক ক্ষেত্রে হয় না। কিন্তু অনেক ক্ষেত্রে এটা হতে দেখা যায় যে যে কাজটা প্রথমে ভালো লাগে না করতে, কিন্তু তারপরে সেই কাজটা করতে করতে তার প্রতি একটা ভালোবাসা জন্মে যায়। হয়তো সেরকমই কিছু একটা আমাদের হয়েছে। রান্না করতে না আমি খুব ভালোবাসি, এর পেছনে হয়তো নেপথ্যে এই কাহিনী থাকলেও থাকতে পারে, বলছি না যে থাকবেই, থাকতেও পারে। তো চলো, আমি আজকে যা খাবো আর কি রাত্রিবেলা সেই রান্না বান্না আছে ফ্রিজে, কিন্তু কালকের জন্য ভাবছি একটা পদ করে রাখি, মানে ইলিশ মাছের ঝোলটা করে রাখি। রেসিপিটাও শেয়ার করতে পারবো। কি এক কাজে দু কাজ হবে, আর আমারও রান্নাটা হয়ে গেলে কি হবে, কালকে সকালে আবার আমার রান্নার কাজ কমে যাবে, শুধুমাত্র একটা তরকারি করলে হয়ে যাবে। এই দেখো পুঁই শাক বলেছিলাম না এনে রেখেছে। আর আমার বেসিনে না এখন তোমরা বাসন দেখতে পাবে, কেন বলো তো? তার কারণ হচ্ছে আমার যে কাজের মেড, সে আবার একবেলা আসে, মানে সকালে, বিকেলে আর আসে না। আগের প্রত্যেকটা মেয়েরই আমার বিকেলবেলা আসতো বলে আমার বাসন আর থাকতো না। এখন আমাকে দুটো থালায় খেতে হবে, দুটো থালা মেজে নিতে হবে। তো চলো, ছেলে মনে হয় ফোন করেছে, দেখি একটু কি বলে শুনি।
ছেলের সাথে কথা হয়ে গেল। এই যে আটা মেখে নিয়েছি, পাঁচটা রুটি করবো।
মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। ইলিশ মাছগুলো মিডিয়াম ফ্রাই করে নিয়ে আমি ওই তেলের মধ্যেই দিলাম কালো জিরে আর বেগুন, মানে মিডিয়াম সাইজ করে দিলাম। তার উপরে দিলাম কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু জল দিয়ে বেগুনটাকে তো আগে একটু ভাজা ভাজা করেছিলাম, তারপরে আবার একটু জলটার সাথে কষাচ্ছি, মানে মশলাটার সাথে কষিয়ে আমি শুকিয়ে নেবো প্রায়, ততক্ষণ কিন্তু এভাবে কষাবো। একটু ঢেকে নিলাম। ঢাকার পর কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় কষাটা। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে জল অ্যাড করব। আর বেগুনগুলো বেশ মজে গেছে। এই সময় কিন্তু জলটা দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। যা আমি না মাছগুলো ছাড়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গেছি, দেখো ঢেকে রাখলাম।
বন্ধুগণ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল কালকের জন্য রেডি। যাই হোক, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে কালকের জন্য। কালকে সকালে যদি পারি তাহলে পুঁই শাকটা রান্না করবো। মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, আর এটা কিছুক্ষণ হাওয়াতে রেখে তারপর ফ্রিজে রেখে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে ঠিক সাড়ে ছটা বাজে। আমার মেড চলে এসেছে। এসে বেল দিতেই আমি নিচে নামলাম। ওদিক থেকে দরজা খুলে দিয়েছি, তাই সে ঢুকে বাসন মাজছে। এই গাছটার মাটি না একদম শুকিয়ে গেছে, আজকে একটু জল দিতে হবে।
ও বাইরে এসে দারুণ একটা জিনিস, এই দেখো কি সুন্দর একটা লক্ষ্মী জবা ফুটেছে। আর দেখো আর একটা কুড়িও রয়েছে, এটা কাল ফুটবে। এটা রেড নয়, এটা ডার্ক পিঙ্ক কালার। এই ছোট্ট মিনি টগরটা দুটো ফুল ফুটেছে। নীলকণ্ঠ আজকে একটাও ফুল ফোটেনি। এই যে মেয়ের এদিকে কাজ করছে। আর এই দেখো আর একটা সদাবাহার ফুল ফুটেছে। মিনি টগরটাতে প্রচুর ফুল ফুটেছে। গোলাপও ফুটেছে অনেকগুলো। সারা বছরই ফুল ফোটে, ব্লিডিং হার্ট। আর এরাও এইখানেই শুয়ে থাকে সব সময়। কিরে এই, আমি এখানে ডাকছি, কি লেজ নাড়ছে। এই এই কুকুরটা কি সুন্দর দেখতে না? এটা একটু বুড়ো হয়ে গেছে, এটা একটু একটু ইয়াং আছে, মানে মধ্যবয়স্ক। আর আমারও স্কুল আছে, বেরোতে হবে, যেহেতু বাসন মাজছে তাই জন্য আমি একটু ওয়েট করছি। ভাত বসানোর জায়গাটা মাজতে দিয়েছি, মাজুক, মাজা হলে জল ভরে ভাতটা বসাবো। আর এখন গিয়ে অবশ্য আমি পুঁই শাক কাটবো। আমি বলেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি করবো, তো সেই পুঁই শাকটা কেটে আজকে করে নেবো তরকারিটা, কারণ আর কিছু রান্না করার নেই, হয়ে যাবে। কালকে রাতে আর কেটে রাখিনি। ও বলে রাখি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকালবেলা তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটাকে কন্টিনিউ করছি। একটা জিনিস দেখানো হয়নি, এই চন্দনা জবাতে দুখানা কুড়ি এসেছে। ফুল আজকে ফোটেনি, তবে মাঝে মাঝে ফোটে। সব থেকে ভালো হয়েছে লক্ষ্মীবারে লক্ষ্মী জবা ফুটেছে। মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আলু এখন কেটে নেব। কেটে নিয়েছি পুঁই শাক, সবজি।
এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তার মধ্যে দেবো পাঁচ ফোড়ন ফোড়ন, আর দেবো কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, দুভাগ করে। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। এই দিয়ে তেলের ওপরে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে কেটে রেখেছি সব যে সবজিগুলো, ইনক্লুড পুঁই শাক, সব কিন্তু এর মধ্যে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে যা মশলা দিয়েছি ব্যাস ওইটুকুই থাকবে। নাড়াচাড়া করে নেবো একটু, নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রাখবো। আর নামানোর সময় দেবো ইলিশ মাছের মাথা আর তার সাথে একটুখানি চিনি দিয়ে একেবারে মজিয়ে সুন্দর করে মাখা মাখা করে নামিয়ে ফেলবো।
দেখলে সমস্ত রান্নাবান্না করেছি, কিন্তু আজকে খেতে পারিনি, তাই লাঞ্চটা টিফিনের জন্য নিয়ে এসেছি। আর খেয়ে এসেছি অনলি চা বিস্কিট আর একটা ফ্রুটও সাথে করে নিয়ে এসেছি। তো দুপুরবেলা যেহেতু আজকে এক্সামের ব্যাপারটা নেই, তো সেই কারণে দুপুরে খেয়ে নিতে পারবো। তো আমি কিন্তু বেরিয়ে গেছি স্কুলের জন্য, বুঝতেই পারছো, অটো ধরে নিয়েছি, এই পৌঁছে গেলাম।
স্কুলে পৌঁছে গেলাম। থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা।
আজকে আবার অটো পেয়ে গেছিলাম, এই দেখো অটো করে চললাম। প্রতিদিন তো টোটো করে যাই, আর অটোটা পেলে সুবিধা হয়, অনেকটা দূর চলে আসতে পারি।
ছুটি হয়ে গেল, আজকে পরীক্ষা তো নেই, কিন্তু ওই আমাদের টিচারদের কিছু কাজ ছিল সেগুলো করলাম, খাতা দেখা, কোশ্চেন তারপরে বেছে রাখা, সব করে টোরেই এখন বেরিয়েছি। মা হঠাৎ ফোন করে বললো যে মায়ের শরীরটা খারাপ, তাই ভাবলাম কি একটু ঘুরে যাই। পেট নাকি খুব ব্যথা করছে হঠাৎ কাল রাত থেকে। তো এই যে বাড়ির দিকে চলে এসেছি ছুটির পরে, যাই একটু দেখা করে আসি। মা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে রাস্তার সামনে। ও আমার দিকে ঘুরেছে এবার, দেখি কি অবস্থা মায়ের। এই যে চলে এসেছি মায়ের কাছে, আর আজকে ঠিক করেছি যে মাকে একটু নিয়ে যাব। তোমরা অনেকদিন ধরে বলো যে অনেকদিন ধরে মাকে নিয়ে আসি না, নিয়ে আসি না, তো আজকে মাকে নিয়ে যাবো ভাবছি।
বন্ধুরা এই যে মাকে নিয়ে এসেছি, মা এখনো নিচের ঘরে রয়েছে, সোফার উপর শুয়ে রয়েছে। একটু আগে চাটা খেলাম, এখন ভাত বসাবো। তো তোমাদের দেখিয়ে দিলাম মা চলে এসছে। আর এই আমাদের ইলিশ মাছের ঝোল আছে, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আছে, মা ভালোবাসে, আর ডাল আছে, দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে। ভাত বসাবো, তার পাশাপাশি কালকের জন্য মাছটাও রান্না করে রাখবো, রুই মাছ এনে রাখা রয়েছে। তো চলো ব্লগটা এখন শেষ করছি, বাই, টেক কেয়ার, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, love you all.